স্বর্ণ পাচারকারীরা ছড়িয়ে আছে আগরতলায়। রবিবার রাতে পশ্চিম আগরতলা থানার পুলিশ সন্তোষ সীতারাম সিন্ধে নামে যুবককে গ্রেফতার করে। আগের দিন আগরতলা রেল স্টেশনে জিআরপির হাতে 9 লাখ টাকা সহ মহারাষ্ট্রের তিন নাগরিক, দুজন মহিলা ও একজন পুরুষ গ্রেফতার হয়েছিল। তাদের রাখা হয় পশ্চিম আগরতলা এবং পশ্চিম আগরতলা মহিলা থানায়। পুলিশ তাদের জেরা করে জানতে পারে বহির্রাজ্য থেকে স্বর্ণ এনে তারা আগরতলায় বিক্রি করে। স্বর্ণ পাচার চক্রের সাথে জড়িত তারা।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে সন্দেহজনকভাবে তিনজন লোককে আটক করা হয় এবং তাদের কাছ থেকে 9,56,000 টাকা উদ্ধার করা হয়। পরবর্তী সময় তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি, সন্তোষ সীতারাম সিন্দে নামে একটা লোক এখানে আমাদের কামান চৌমুহনীতে গণেশ প্যাটেল গোল্ড রিফাইনার এখানে কাজ করে। তার কাজ হলো স্বর্ণ গলানো এবং এর বিনিময়ে ইয়ে নেওয়া, পারিশ্রমিক নেওয়া, প্লাস অনেক সময় এ স্বর্ণগুলি কিনে অন্যের কাছে বিক্রি করে। এ গত 2 বছর ধরে এখানে কাজ করছে। এই সূত্র ধরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা এই তথ্যগুলি পাই এবং তাদেরকে West Agartala PS case number 25/2024 একটা চুরির কেসে তাদেরকে আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করি এবং 3 দিনের পুলিশ রিমান্ড আমরা।